সকাল সকাল কাজে লেগে পড়েছি, ঘুম থেকে উঠতে না উঠতে কাজ রেডি। তো যেগুলো মাসি ধুয়ে গেছিলো সেগুলোকে জল বুলিয়ে নিচ্ছিলাম একবার করে ভালো করে।
Hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি 9টার দিকে। তো সকলকে জানাই গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমার এখন অনেক কাজই হয়ে গেছে, রান্না হয়নি, বসেই আছি। আর এই যে নিয়েছি চা, চলছে কাজকর্ম, কিছুই এখনও সেরকম কিছু করিনি, মোটামুটি হয়েছে। আর রান্না টান্না বাকি আছে, ঠাকুর পুজো হয়ে গেছে। তো চলো পুরোটা দিন কি করছি না করছি সাথে থাকো। আর এই বাবু দেখো ঢুকে গেল, দেখছিল। তো চলো ওই বাবুর পড়তে বসেছে, ওই বাবুর পড়া ধরতে হবে এখন নাকি। কিছু বানান মুখস্থ করতে দেওয়া হয়েছে আর বেচারা পারছে না, সেটার জন্য বিরক্ত পাচ্ছে। তো চলো দেখি ওকে এখন পুরোটা দিন সাথে থাকো। বানানগুলো করলি, মুখস্থ করলি বানানগুলো? হ্যাঁ,
এটা হবে ও মা, মা এইটা ধরবে, দেখা এইটা, এই প্রথম নাম্বারটা নিউটন ধরবে, আর দ্বিতীয় নাম্বারটা এরোপ্লেন ধরবে, আর তৃতীয় নাম্বারটা দেখো এফ ডি লেখা আছে না,
হুম, আচ্ছা, হুম,
FLEMING, ওটা ধরবে।
বেশ ঠিক আছে।
তো ওর কাছে নিয়ে চলে এসেছিলাম চা, আর আমি চা বিস্কিট খাচ্ছিলাম এবার, আর ও পড়ছিল। তারপর কিছু বানান ওকে মুখস্থ করতে দিয়েছিল, আর বেচারা অনেকক্ষণ ধরেই পড়ছে কিন্তু মুখস্থ হচ্ছে না। তো তাই ওকে আমি পড়িয়ে দিচ্ছিলাম যাতে মুখস্থটা তাড়াতাড়ি হয়ে যায়। পড়াশোনার ব্যাপারে আমি খুব একটা দেখি না, আমি খুবই কমই দেখি ওকে, ওর বাবাই ওকে পড়ায়। আর এমনি টুকিটাকি কাজ টাজ থাকলে সেগুলো আমি পড়িয়ে দিই বা বুঝিয়ে দিই, কিন্তু বোঝানোটা ও আমার কাছেই ভালো মানে বুঝতে পারে, তাই একটু বুঝিয়ে দিচ্ছিলাম বানানগুলো যাতে সহজেই তাড়াতাড়ি মুখস্থ হয়ে যায়। যখন যেগুলো ওর পারে না, কঠিন লাগে, তখন সেগুলোকে আমি সহজেই তাড়াতাড়ি বুঝিয়ে দিই, আর আমার ভাষাটা একটু তাড়াতাড়ি বুঝে ওর বাবার থেকে। তো যাক, ওর মুখস্থ মানে করে দিচ্ছিলাম আর মুখস্থ পড়তে বললাম। তারপরে এই যে নতুন খেলা ধরে ধরে ওই ঘোরানো, ওটা শিখেছে এখন। তো ওটাকে ওই যে দাদুকে ডিস্টার্ব করার থেকে আমি জানলায় বেঁধে দিয়েছিলাম আর নিজেই ঘোরাচ্ছিল। তারপরে এই যে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, এটা হচ্ছে টিফিন খাবার, মুড়ি দিয়ে খাওয়া হবে আর কি। তো এই যে বাড়ির আলু আমাদের মাঠের আর কি। তো ছোটো ছোটো যে সমস্ত আলুগুলো ছিল খুব টেস্টি লাগে চোখা সমেত আর কি ভাজলে। তো আমিও সেরকমভাবেই আর কি ভাজছিলাম, মানে মায়ের কাছ থেকে দেখেছি বা আমি খেয়েওছি। তো চোখা সমেত সেদ্ধ করে চোখা সমেত ভাজলে আর কি খুবই টেস্টি লাগে। তো তারপরে এই যে মুড়ি নিয়ে বসে পড়েছিলাম আমি। তারপর এই যে আমরা সবাই টিফিন করছিলাম, আর এই বাবুকে অল্প রাগাচ্ছিলাম আমি।
নিচে নাম, নিচে নাম।
কি হলো? খেলনাগুলো নামা, নিচে বসে খেল।
ভিডিওতে
নিচে বসে খেল কিন্তু। কি হলো? কি হলো? নিচে বসে খেলবি?
আসলে আমার ছেলের একটা বাজে স্বভাব হচ্ছে, সবসময় মানে উঁচু জায়গাতেই বসে, খাট বা সোফা বা চেয়ার, কখনো একটু নিচে বসেই খেলে না। তো আমি ওকে বলছিলাম যে নিচে বসে খেল, আর ওই নিচে বসে বললেই কাঁদতে লেগে যাচ্ছে। দেখো কেমন কাঁদছে, হাত জোর করছে পুরো, তবুও নিচে বসবে না, উপরেই বসবে। বসতে না দিলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে দেবে, কিন্তু নিচে বসবে না, এরকম স্বভাব। তো তারপর আমি একে একে রান্নাগুলো আমার করে নিচ্ছিলাম, সমস্ত সবজি কাটা হয়ে গেছিলো। আর এই যে আজকে এবার একটু বেলাতেই রান্না বসিয়েছি, মানে সকাল সকাল যেটা করি সেটা টিফিন খাবার আগেই সব হয়ে যায়, কিন্তু আজকে রান্নাগুলো সমস্ত কিছু টিফিন খাবার পরেই করলাম একে একে। তারপরে এই যে বাপ বেটা এটা।
রান্না চলছে, আর এই যে বাপ বেটাতে খেলতে বসছে ক্যারাম নিয়ে, আরো কত কিছু নিয়ে। এটা কি খেলা বেটা? এটা কি খেলা? কি
লুকাছুপি।
তারপর দেখো ভূত সেজে নিয়েছি আমি, করছিলাম একটু নিজের যত্ন।
দিচ্ছি হ্যাঁ না, এবার আমি চান করবো।
আসলে মাথার মধ্যে হেনা নিয়েছিলাম, তো চুলটা পুরো ডাব করে একদম। আর চুলেরকেও তো খাওয়াতে হবে, শুধু নিজে খেলেই হবে না।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সব, আর আমি শ্মশানে বসে পড়েছি। আর এই যে বাবু আমার শুয়ে পড়েছে।
তারপর ঘুম থেকে উঠে দেখছি সন্ধ্যা হয়ে গেছে নাকি, কিন্তু মানে এতই মেঘ করেছিল আর ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, খুব ভালো লাগছিলো বাইরটা। তো তখন সন্ধ্যাও লাগেনি, কিন্তু বাইরটা দেখে মনে হচ্ছিলো যে সন্ধ্যা লেগে গেছে পুরো। তো আমি এই যে ঘুম থেকে উঠেছি সবে সবে, একটু বসে আর কি ঠান্ডা হাওয়ায় নিচ্ছিলাম। তো আজকে সারাটা দিন এভাবেই কেটে গেল। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো বাই।